गुलिस्तां में हूँ निगहत बांटता हूँ, हुसैनी घर की निस्बत बांटता हूँ। मुझे मत रोक ऐ दौरे हवादिस, मैं जमाने को मोहब्बत बांटता हूँ। मेरी आना का भी सागर खंगाल दे अल्लाह, शराब इश्क नबी इसमें ढाल दे अल्लाह। मेरे ज़बां को से नू अलिफ से तर कर दे, मेरे ख्याल में है मीम डाल दे अल्लाह। मेरी आना का भी सागर खंगाल दे अल्लाह, शराब इश्क नबी इसमें ढाल दे अल्लाह। ए रब्बुल आलमीन, যেমন খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরিকে দিয়ে আনা সাগরকে একবার খাংলিয়ে দিয়েছিলে, ওই রকম তোমার নবীর প্রেমে আমার হৃদয়কে একবার খাংলিয়ে দাও। मेरी आना का भी सागर खंगाल दे अल्लाह, शराब इश्क नबी इसमें ढाल दे अल्लाह। मैं जिब्राइल नहीं ना सिदरा जा है मेरी, मैं जिब्राइल नहीं ना सिदरा जा है मेरी, मुझे हुजूर के कदमों में डाल दे अल्लाह। मेरी मेरी आना का भी सागर खंगाल दे अल्लाह, शराब इश्क नबी इसमें ढाल दे अल्लाह। रखा है अगर फिरौन के महल में तूने, मुझे भी मूसा बना के निकाल दे अल्लाह। मेरी आना का भी सागर खंगाल दे अल्लाह, शराब इश्क नबी इसमें ढाल दे अल्लाह। একবার প্রাণ ভরে দরুদ পাক পড়ুন আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যার পর থেকে আমার বাপজান আমাদের খুব ক্লোজ, আমাদের অন্তরের লোক, আমার পূর্ববর্তী বক্তা সুমধুর কণ্ঠে আপনাদেরকে হৃদয়ে মনে হচ্ছিল যেন ভরে দিচ্ছিলেন, সুবহানাল্লাহ। হ্যাঁ, আর সন্ধ্যার পর থেকে তো রহমতের পানি সবাই একটু একটু করে ছিটা মারতে আছে, কিন্তু আপনাদের ভলিউম দরুদের বাড়েনি। একবার মোহব্বতের সাথে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। পড়েছি মহামূল্যবান।
পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক ও মহান কিতাব, যে কিতাব সারা বিশ্বের ভিতরে বিরল। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি প্রত্যেকটা জায়গায় বলে থাকি, একবার সুবহানাল্লাহ পড়লে আশিটা নেকি আমল নামায় লিখে দেওয়া হবে। জোরে জোরে, এক একটার ওজন হবে বহুত পরিমাণ। জোরে সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার পড়বে সুবহানাল্লাহ, আসমান ও জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকিতে পূর্ণ করে দেবেন। একবার যদি পড়ে কেউ সুবহানাল্লাহ, আল্লাহ তার পক্ষ থেকে জান্নাতে গাছ রোপণ করে দেবেন। একবার যদি পড়ে কেউ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়নে ওয়ালা শুয়ে থাকে বসবার আগে, বসে থাকে উঠবার আগে, ইয়ানি জায়গা ছেড়ে দেবার আগেই আল্লাহ তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ পড়তে থাকুন আর নিজের কালবকে মুনব্বর করতে থাকুন। আর কালবের সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গানি, আর কালবের সুবহানাল্লাহ মুনব্বর করতে থাকুন। আর কালব যখন আপনার মুনব্বর হয়ে যাবে, কালবের নূরের ছটা যখন নফসের উপরে পড়বে, তো নফসের রং চেঞ্জ হতে থাকবে। নফসের লাওয়ামা মুলহিমাতে পরিণত হবে, নফসে আম্বারা লাওয়ামাতে পরিণত হবে, নফসে লাওয়ামা মুলহিমাতে পরিণত হবে, নফসে মুলহিমা নফসে মুতমাইন্নাতে পরিণত হবে। রাজিয়া মারজিয়া কামলা আপনার জিন্দেগি সার্থক হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়তে থাকুন আর জিন্দেগিকে সুন্দর করে সাজাতে থাকুন। ও মহামূল্যবান পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক তেলাওয়াত করেছি। যদি কাউরির ইচ্ছা হয় জবুর কিতাব পড়বার, যদি কাউরির ইচ্ছা হয় আসমানি কিতাব পড়ার, যদি কাউরির ইচ্ছা হয় কে তাওরাত কিতাব পেতাম তো পড়তাম, ইনজিল কিতাব পেতাম তো পড়তাম, তো সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গানি। বুজুর্গানে দ্বীনরা বলতে আছেন সে যেন কোরআন তেলাওয়াত করে নেয়, তামাম কিতাবে যা আছে কোরআনের ভিতরে তা আছে। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে মুসলমান। সুবহানাল্লাহ। এই যে মজলিসে বসে আছি, এই মজলিসের শান কেমন? সেই মজলিসে সারা রাত তো দূরে থাক, কিছুক্ষণ কিছুক্ষণ বসে যদি কেউ থাকে, এক হাজার নফল নামাজ পড়লে যে নেকি, তার চাইতেও বেশি নেকি আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আচ্ছা, আপনারা কেউ দোকানে গিয়ে বাতাসা খেয়েছেন?
দোকান দোকানে বাতাসা খেতে আজকে আঠারো থেকে বিশ বছর ওয়াজ করে বেড়াচ্ছি। হ্যাঁ, দিনাজপুর থেকে শুরু করে একেবারে মেদিনীপুর, আল্লাহ পাক যেখানে যেখানে নিয়ে গেলেন পশ্চিমবঙ্গের আনাচে কানাচে গেলাম। সকলকে কম বেশ জিজ্ঞাসা করি যে ভাই, মিষ্টির দোকানে কখনো তুমি বলেছো আমাকে প্লেটে দুইটা বাতাসা দাও, আমার জামাইকে দুইটা বাতাসা দাও, খেয়েছেন? বলে না। বাতাসা খেয়েছেন রাস্তায়, বাতাসা খেয়েছেন বাড়িতে এনে, বাতাসা খেয়েছেন পকেটে ভরে রেখে মাঠে, কিন্তু কেহ আজ পর্যন্ত দোকানে বসে টেবিলে খায় নাই। ওরে বাতাসা, তুই জানিস কি তোকে এহনত করে, তোকে খারাপ জানে, এই জন্যই তো খাই না। কে যদি খাই তো সম্মান নষ্ট হয়ে যাবে। বাতাসা বলতে আছে, তুমি হাসাদ করতে আছো, মানে হিংসার নজরে দেখিও না। আমি বাতাসা, আমার মর্যাদা যদি বুঝতে হয় তো যাও মিলাদুন নবীতে যাও, মোড়ল না পেলে ঝগড়া লাগিয়ে দেয়। মোড়ল যদি ভাগ না পায় সুবহানাল্লাহ ঝগড়া লাগিয়ে দেয়। যদি মিলাদুন নবীতে এসে বাতাসা সম্মানিত হয়ে যায় তো নবীর গুণকীর্তন করে নবীর গোলামরা স্বনামধন্য হবে না? জি জি, সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি। এই যে সন্ধ্যার পর থেকে আপনারা দরুদে পাক পড়তে আছেন, সুবহানাল্লাহ, আপনাদের সম্মান কত, আপনাদের মর্যাদা কত। আচ্ছা, ব্যাংক ভাড়ে যখন মানুষ টাকা রাখে একসঙ্গে পাঁচ হাজার না পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যখন যেমন এলো তখন তেমন, কোনটা যখন যেমন, কখনো পাঁচশো তো পাঁচশো, কখনো দু হাজার তো দু হাজার, কখনো পাঁচ টাকা, কখনো দশ টাকা, যখন যেমন তখন তেমন। সুবহানাল্লাহ, এমন টাইমে দুই বছর ধরে টাকা রেখেই যাচ্ছেন, এমন টাইমে আপনার কিছু টাকার দরকার হলো, চাচার কাছে চাইলেন পাওয়া গেল না, ভাতিজার কাছে চাইলেন পাওয়া গেল না, নিজের নিকটজনের কাছে চাইলেন পাওয়া গেল না। মনে হলো একবার ভাগটা ভেঙেই দেখি কি আছে না আছে। ভাঁড় ভেঙে দেখা যাচ্ছে যে যা লাগবে তার চাইতে বেশি জমা হয়ে গেছে। এ আমার পেয়ারা, আজ মিলাদুন নবীতে সুবহানাল্লাহ পড়তে আছেন, এর কদর বুঝতে পারেন না। আজ মিলাদুন নবীতে দরুদে পাক পড়তে আছেন, এর কদর বুঝতে পারেন না। কাল হাসরের ময়দানে আল্লাহ পাক যখন আমলনামার ভাঁড় খুলে দিবেন, সেদিন বোঝা যাবে নেকির পাহাড় লেগে গেছে।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত, সৈয়দ শাহ মুহাম্মদ আলী কাদরি সাহেব।
সুবহানাল্লাহি বিহামদিহি। এ আমার প্যারা, যে মজলিসে আজ আপনি বসে আছেন, একজন মুসলমান যদি অসুস্থ হয়ে যায়, এই মুসলমানকে যদি আপনি আমি কেহ দেখতে যাই, সুবহানাল্লাহ, আপনার আমার আকা রাসূল পাক সাহিবে লাউলাক পবিত্র জবানে ইরশাদ করেন, যতক্ষণ চলতে থাকলো জান্নাতের বাগিচাতে ঘুরতে থাকলো। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে মুসলমান। সুবহানাল্লাহ, যতক্ষণ চলতে থাকলো জান্নাতের বাগিচাতে ঘুরতে থাকলো। যদি দিনের বেলায় হয় রোগীর কাছে বসে যায়, তো সুবহানাল্লাহ সারা দিন যাবত সত্তর হাজার ফারিস্তা তার জন্য দোয়া করতে থাকবে। যদি রাতের বেলায় হয়, আমার নবী পাক সাহিবে লাউলাক বলেন, সে যেন সারা রাত্রি সুবহানাল্লাহ চলতে থাকলো, যতক্ষণ সে চলতে থাকলো জান্নাতের বাগিচাতে ঘুরতে থাকলো। আর যদি রাতের বেলায় রোগীর কাছে রোগ পরিচর্যার জন্য বসে যায়, তো সারা রাত যাবত সত্তর হাজার ফারিস্তা তার জন্য দোয়া করতে থাকবে। এ আমার প্যারা, আজকে যে মজলিসে বসে সুবহানাল্লাহ রাত্রি ভোর করতে আছেন, এই মজলিসে সারা রাত তো দূরে থাক, কিছুক্ষণ যদি কেহ বসে, এক হাজার রোগীর রোগ পরিচর্যা করলে যত নেকি, তার চাইতেও বেশি নেকি আমলনামায় লিখে দেওয়া হবে। আর একটু জোরে সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গানি। যদি কোনো মুসলমান মারা যায় আর মুসলমানের জানাজাতে শরীক হয়, সুবহানাল্লাহ, আল্লাহ গানি, জানাজা থেকে দাফন পর্যন্ত কেউ যদি সঙ্গ দেয়, তো সুবহানাল্লাহি বিহামদিহি, ওহদ পাহাড়কে তিনবার ওজন করলে যে নেকি, সেই নেকি আমলনামায় লিখে দেওয়া হবে। জোরে আর একটু মহব্বতের সাথে সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গানি। এ আমার প্যারা, যতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ জানাজাতে শরীক হলো, জানাজা থেকে শুরু করে দোয়া খায়ের পর্যন্ত ওহদ পাহাড়কে তিনবার ওজন করলে যে নেকি, সেই নেকি আমলনামায় লিখে দেওয়া হবে। আর আজ যে মজলিসে আপনি আমি বসার সুযোগ পেয়েছি, সারা রাত তো দূরে থাক, কিছুক্ষণ যদি কেউ বসার সুযোগ পেয়ে যায়, এক হাজার জানাজাতে শরীক হলে যে নেকি, তার চাইতেও বেশি নেকি আমলনামায় লিখে দেওয়া হবে। কেন হবে? তার কারণ হলো, কোরআন যখন প্রথম নাজিল হয়, কোরআন বলেনি কোরআন বলেনি কে নামাজ পড়ো। কোরআন প্রথম আয়াত, যখন কোরআন যখন প্রথম নাজিল হয়, কোরআন বলেনি রোজা রাখো, কোরআন বলে ইকরা, পড়ো। তার কারণ হলো শিক্ষা যদি থাকে তোমার চলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার বলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার সুবহানাল্লাহ বাড়ির মাহল হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার পরিবেশ হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার স্বামী স্ত্রীর দরমিয়ানে মহব্বত হবে সুন্দর, শিক্ষা যদি থাকে সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহ গানি পাড়ার মাহল হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার এই দুনিয়াও সুন্দর হবে, তোমার ও দুনিয়াও সুন্দর হবে। শিক্ষা যদি থাকে তোমার নামাজ হবে সুন্দর, শিক্ষা যদি থাকে যাকাতের পদ্ধতি হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার ইবাদতের পদ্ধতি হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার দানের পদ্ধতি হবে সুন্দর। এক কথায় তোমার কবরেরও জিন্দেগি সুন্দর হবে, তোমার আখিরাতের জিন্দেগিও সুন্দর হবে। কোন নবীর আপনি আমি গোলাম, যে নবীকে আল্লাহ পাক বেমিসাল করে তৈরি করেছেন। আমার বাপ জান স্নেহাশিস সুবহানাল্লাহি বিহামদিহি মাওলানা আবুল কাসিম সাহেবের লাডলা সাহেবজাদা মুখ থেকে শুনছিলেন পেয়ারা মুস্তাফার শানে। ও নবী যে নবী পাক সাহিবের লাউলাক, অত্যন্ত সাধারণ জিন্দেগি। আপনার জিন্দেগিতে দেখা যায় নিজের জুতা মুবারক আপনি নিজে সেলাই করতে আছেন। আপনার জিন্দেগি মুবারকে দেখা যায় কে খন্দকের খন্দকের টাইমে আপনি নিজেই পেছা মাথায় করে নিয়ে বইতে আছেন। এত সাধারণ জিন্দেগি, মগর আল্লাহ পাক আপনার সুবহানাল্লাহ, কিন্তু আল্লাহ পাক আপনার মার্তাবাকে এত উচ্চ করেছেন যে ডুবন্ত সূর্যকে ইশারা করেন, ডুবন্ত সূর্য উঠে খাড়া হয়ে দাঁড়িয়ে যায়। আপনার শানকে আল্লাহ এত উচ্চ করেছেন, চন্দ্রের দিকে ইশারা করেন, ডুবন্ত চন্দ্র সুবহানাল্লাহ চন্দ্র দুটুকরা হয়ে যায়। আপনার আপনার শানকে আল্লাহ এত উচ্চ করেছেন, পাথরকে ডাক দেন, পাথর সাঁতার কাটতে কাটতে আপনার কদম তলায় চলে আসে। আপনার সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহ গানি। এ আমার পেয়ারা, গাছকে ডাক দেন, গাছ দৌড়ে এসে আপনার কদম তলায় চলে আসে। এক কথায় বলে দিই কি আপনার শান আল্লাহ এত উচ্চ করেছেন, আপনার চেহারা বেমিসাল, আপনার জুব্বা বেমিসাল, আপনার ইশারা বেমিসাল, আপনার নাজারা বেমিসাল, আপনার সবকত বেমিসাল, আপনার তালিম বেমিসাল, আপনার ভুরু মুবারক বেমিসাল, আপনার মুস্কান বেমিসাল। আমরা যদি হাসি বিবির দিকে, আজকে বাড়ি যাবেন, যদি আপনার বিবি এখানে থাকে তাহলে কোনো কথা নাই, আর যদি না এসেছে তাহলে বিবির দিকে তাকাবেন, শুধু হাসবেন, তাকিয়ে তাকিয়ে দেখবেন রেগে যাবে।
তুমি ইয়ার কি করছো? হ্যাঁ, ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, কেন হাসছো? আমার মুখে কিছু লেগে আছে নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ, রেগে যাবে। আপনি হাসবেন তো সুবহানাল্লাহ বিহামদিহি রেগে যাবে। আপনার ছেলে দিকে তাকিয়ে হাসলে ছেলে রেগে যায়, মায়ের দিকে তাকিয়ে বারবার হাসলে মা রেগে যায়। मगर मेरे प्यारे मुस्तफा जब मुस्कुराते थे तो सारा हालात मुस्कुराया करता था, सारा जहान मुस्कुराया करता था।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
সুবহানাল্লাহ, वो নবী যাকে আল্লাহ পাক বেমিসল বেমিসাল বানিয়ে দিয়েছেন, এমন সুন্দর সুবহানাল্লাহ বিহামদিহি, যার পাগড়ি মুবারক বেমিসাল, যার সুবহানাল্লাহ আঙুলের ইশারা বেমিসাল, যার নজারা বেমিসাল, যার সবকত বেমিসাল, যার তালিম বেমিসাল, ওই নবীর আপনি আমি গোলাম, যে নবী পাক সাহিবে লাউলাকের জুব্বা মুবারক বেমিসাল, তাহবান মুবারক বেমিসাল, জুতা মুবারক বেমিসাল, জুতা মুবারকের তলায় যে ধুলা লেগে যায় ও ধুলা পর্যন্ত বেমিসাল। আবু বকর সিদ্দিক আসেন বেমিসাল হয়ে যান, জোরে। উমরে ফারুক আসেন বেমিসাল হয়ে যান, ওসমান আসেন বেমিসাল হয়ে যান, তালহা আসেন বেমিসাল হয়ে যান, হযরতে বেলাল আসেন ইসলামের হেলাল হয়ে যান। বেলালকে মারা হতে আছে, হযরতে বেলালকে মারা হতে আছে। বেলাল আহাদ ছেড়ে দাও, আহাদ আহাদ পড়া ছেড়ে দাও। বেলাল সুবহানাল্লাহ বিহামদিহি মদহোশ অবস্থায় পেশ নবী পাক সাহিবের লাউলাকের প্রেমে সুবহানাল্লাহ বিহামদিহি আপনি পড়তে আছেন। এই এই নজারাকে দেখে হয়তো কোন আশিকের রাসূল বলতে আছেন সুবহানাল্লাহ, जब तक बिके ना थे कोई पूछता ना था, जब तक बिके ना थे कोई पूछता ना था, या रसूल अल्लाह आपने खरीद कर मुझे अनमोल बना दिया, आपने खरीद कर मुझे अनमोल बना दिया। जिस तरफ चश्मे मोहम्मद के इशारे हो गए, जितने जर्रे सामने आए सब सितारे हो गए, जितने जर्रे सामने आए सब सितारे हो गए। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গনি। হযরত বেলালকে মারা হতে আছে, উমাইয়া মারতে মারতে হাঁপিয়ে গেছে। উমাইয়া বলে বেলাল তুমি মারো, বেলাল মারতে মারতে হাঁপিয়ে গেছে। হযরত বেলালকে মারতে মারতে আবু লাহাব হাঁপিয়ে গেছে। আবু লাহাব আবু জাহালকে বলে আবু জাহাল তুমি মারো, আবু জাহাল মারতে মারতে হাঁপিয়ে উঠেছে, ঘেমে গেছে। আবু জাহাল বলে সুফিয়ান তুমি মারো। সুবহানাল্লাহ, রোটেশন চলতে আছে, একবার উমাইয়া মারে, একবার আবু সুফিয়ান মারে, একবার সুবহানাল্লাহ বিহামদিহি আল্লাহু গনি, এক এক করে মারতে আছে। ছাড়তে না পেরে উমাইয়া জিজ্ঞাসা করে, এ বেলাল क्या तुझे दर्द नहीं होता? তোর শরীরে কি মানুষের চামড়া নাই?
তোমাকে ব্যথা হয় না? ये बिलाल, क्या तुझे दर्द नहीं होता? हजरत बिलाल ने कहा, दर्द होता है, मैं इंसान हूं, मुझे भी दर्द होता है। हजरत ने कहा, मुझे दर्द होता है। उमैया ने कहा, ये बिलाल, अगर दर्द होता है तो तू क्यों नहीं रोता है? बिलाल ने कहा, रो कैसे, सामने मोहम्मद प्यारे होता।